একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হওয়ার পরেই তাকে সালাম দিবে, ঠিক না? না শুধু ইমাম সাহেবকে সালাম দিবেন, হুজুর হুজুর দীক্ষা যারা টুপি পাঞ্জাবি লাগে তাদেরকে দেখে দেখে সালাম দিবেন নাকি? তাদেরকে দেখে দেখে সালাম দিতে হবে না। আপনার সন্তানকে আপনি সালাম দিবেন, আপনার সন্তানকে কি দিবেন? সালাম দিবেন। আর সন্তানও বাবাকে মাকে সালাম দিতে হবে, কারণ রাসূলের সুন্নাত, ছোট বড় সবাইকে সালাম দিবেন। সালাম দিলে কয় নেকি পাওয়া যায়? সালাম দিলে কয় নেকি? নব্বই নেকি। কয় নেকি? সালামের জবাব দিলে দশ নেকি। আচ্ছা, এইখানটা নব্বই নেকি পাইলেন আর সালাম দিলেন, সুন্নত আদায় হলো, নবীর সুন্নত, ঠিক নেই? নবীর সুন্নত আদায় হলে কি হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। সালাম দিলেন, সুন্নত আদায় করলেন। রাসূল বলেন, যেই ব্যক্তি আমার সুন্নত আদায় করলো, আমার সুন্নতকে মহব্বত করলো, সে যেন আমি রাসূলকে মহব্বত করলো, রসুলকে মহব্বত করলো। রসুল বলেন, সে যেন কিয়ামতের ময়দানে আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে একদিকটা সুন্নত আদায় হলো এবং রসুলের মহব্বত ও ভালোবাসা আদায় হলো, ঠিক নেই? আরেক হাদিসে বলছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদ। এই ফাসাদের যুগে আল্লাহ রাসূল বলেন, এই ফাসাদের যুগে আমার যেই উম্মত একটা সুন্নতকে আদায় করলো, সালাম দিলেন, সুন্নত আদায় হলো, যে একটা সুন্নতকে জিন্দা করলো, তার আমলনামায় সত্তরটা কিংবা একশোটা শহীদের সওয়াব লিখে দিবেন আল্লাহ তাআলা সাথে সাথে। এখন সালাম যে দিবেন, সালামও তো সহি শুদ্ধ করার দরকার আছে, আসেনি? আমাদের বর্তমান প্রেক্ষাপটে মুসলমান দাবি করি, কিন্তু মুসলমানের জবান থেকে যেন সালাম যখন শুনি, বেশিরভাগ আমরা হুজুর, আমরা বেশি সালাম পাই, ঠিক নি? মানেন নি কথা? রাস্তাঘাটে যেখানে যাই ইনশাল্লাহ মোটামুটি সারাদিন মিলে মনে হয় শতকের উপরে সালাম পাই, কথা ঠিক নেই? শতকের উপরে ইনশাল্লাহ সালাম দেয়, ছোট বড় মিলে। এখন শতকের উপরে যারা সালাম দেয়, আমি খেয়াল করে শুনছি, মনোযোগ দিয়ে শুনছি, একশো মানুষ সালাম দিলে আপনার পঁচাত্তর বা সত্তর কিংবা আশি জনের সালাম ভুল হয়। এটা কি বিশ্বাস করছেন? আশি জন কিংবা নব্বই জনের সালাম ভুল হয়। এখন ভুল, এটা কিন্তু ছোটখাটো ভুল না, খুবই মারাত্মক ভুল। আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি, শুনেন। আমাদের সমাজে এক শ্রেণীর সালাম আছে যারা বলেন সালাম আলাইকুম, সালাম আলাইকুম। খেয়াল করে শুনেন, বলেন কি? সালাম আলাইকুম, সালাম আলাইকুম। এক নাম্বার, এটার সালাম আলাইকুমের অর্থ যদি আমরা রিসার্চ করি, এর অর্থ হচ্ছে যে আপনার উপরে উটের উটের নারী বুড়ি আপনার জন্য। সালাম আলাইকুম এর অর্থ কি? উটের নারী বুড়ি আপনার জন্য, মানে এ আমার সালাম দিছে, আমার উটের নারী বুড়ি আমার উপরে দিতেছে। কথা বুঝতেছেন? এক নাম্বার, এক নাম্বার কি? সালাম আলাইকুম, এটার অর্থ কি? উটের নারী বুড়ি আপনার জন্য। খেয়াল করে শুনেন। তারপরে দুই নাম্বার সালাম আমাদের প্রচলিত ভাবে আছে যারা, দুই নাম্বার সালাম হলো সালাম আলাইকুম। সালাম আলাইকুম, একটা হচ্ছে সালাম আলাইকুম আর একটা হচ্ছে সালাম আলাইকুম। বলেন কি? সালাম আলাইকুম, সালাম আলাইকুম দেয় কি দেয় না? বেশিরভাগই আমি খেয়াল করছি, বেশিরভাগ যারা আমাকে সালাম দেয়, কষ্ট পাবেন না, আমার মুসল্লিরও সালাম দেয়, আমার মুসল্লিদের সালাম অনেকের ভুল হয়, ঠিক আছে? যাদেরকে আমি মনে করি যে ওই লোক রাগ করবে না, তাকে আমি ভুলটা ধরাই দিই। কথা বুঝতেছেন? তো সালাম আলাইকুম এর অর্থ হলো আপনার মৃত্যু হোক। কি হোক? সালাম আলাইকুম, সালাম আলাইকুম। কি সালাম আলাইকুম এর অর্থ কি? আপনার মৃত্যু হোক। বুঝতেছেন বিষয়টা? তিন নাম্বার হলো, তিন নাম্বার হলো সালাম আলাইকুম, সালাম মালিকুম। কথা বুঝতেছেন? আছে না? এই আপনার মনে করেন যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, হ্যাঁ হুজুর সামনে পড়ছে, কি করবো, সালাম দিতে হইব তো, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আছে কি আছে না? বেশিরভাগ এটা, হ্যাঁ বেশি অক্ষর বেশি শিক্ষিত লোকগুলো এইভাবে সালাম দেয়। তো সালাম আলাইকুম যে, এটার অর্থ কি? এটার অর্থ হলো আপনার উপর গজব বর্ষিত হোক। চিন্তা করেন, এই তিন শ্রেণীর সালাম বেশিরভাগ আমাদের সমাজে চলতেছে, ঠিক নেই? জোরে বলেন ঠিক নেই? এই তিন সালামের অর্থই উল্টা পাল্টা, ঠিক নেই? এই তিন সালামের অর্থই আপনার অমঙ্গল কামনা। কথা বুঝতেছেন? অমঙ্গল কামনা। তো সুতরাং আমরা মুসলমান হিসাবে আমাদের সালাম কিভাবে হতে হবে আমি আপনাদেরকে বলছি, আপনারা সকলেই জবান খুলে উচ্চ আওয়াজে বলবেন। আমাদের মুসলমানের দায়িত্ব হলো সালাম কিভাবে দিতে হবে, খেয়াল করে শুনেন। আসসালামু আলাইকুম, জোরে বলেন আসসালামু, বলেন আইন হবে আলাইকুম। শিখেন সবাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই যে আইন, আসসালামু আলাইকুম, আইন শব্দটা না বলে অনেকে বলে মালাইকুম, আসসালামু আসসালামু মালাইকুম, এটাই বেশি বলে। তো মিম বলবেন না, বলতে হবে কি আইন, আসসালামু আলাইকুম। জোরে বলেন। যারা বলতেছেন না তারা মনে হয় পারেন নাকি? পারলেও বলেন সবার সাথে মিলে আসসালামু আলাইকুম। যদি লম্বা করেন তাহলে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারা, বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ হচ্ছে কি, আপনার উপরে শান্তি রহমত বর্ষিত হোক, ঠিক নি? কই কি রহমতের অর্থ আর কই গিয়া কই যা, ঠিক নি? এখন আপনাদেরকে সালাম দিলে সালামের জবাব ওয়া আলাই, বলেন ওয়া আলাইকুমুস সালাম।
এখানে কোন ভুলটা করে? ওয়া আলাইকুম সালাম বলেন, ওয়া আলাইকুম হবে না, ওয়া আলাইকুমুস, কুমুস, মিমের উপরে ফেস, মিমকে আবার ছয় ধরে ধরবে, ওয়া আলাইকুমুস সালাম বলেন, জোরে বলেন ওয়া আলাইকুমুস সালাম। এখন আমি আপনাদেরকে সালাম দেব, আপনারা জবাব দিবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন ইনশাআল্লাহ আপনারা একটু হলে তো শিখতে পারছেন, আর যাদেরও ত্রুটি হয় শিখতে পারেন নাই, অনুরোধ করে বলবো আপনার সন্তান ভাই হিসাবে কমপক্ষে হলেও আপনি সালামটা সহি শুদ্ধভাবে শিখেন। যেহেতু আমরা মুসলমান, মৃত্যু পর্যন্ত সালাম দিতেই হবে, ঠিক নেই? তাহলে এই সালামের মাধ্যমে যাকে সালাম দিব তার রহমত, তার মঙ্গল কামনা করি। সুতরাং উল্টা যেন না হয়, তার জন্য যেন অমঙ্গল না হয়, আমরা সেই দিকে খেয়াল রেখে আমরা সহি শুদ্ধভাবে সালামটা শিখব, সালামের জবাবটা শিখব। সবাই উচ্চ আওয়াজে বলেন ইনশাআল্লাহ।